নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে কেক। আজ আমি আপনাদের pineapple cake বানিয়ে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কেক বানানোর জন্য আমি এক কাপ ভ্যানিলা প্রিমিক্স নিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢেলে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ তেল। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করব। কেকের ব্যাটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিকঠাক রেডি হয়েছে নাকি তা বোঝার জন্য অল্প একটু ব্যাটার এভাবে তুললে দেখবেন লম্বা হয়ে পড়ছে, তখন বুঝতে হবে ব্যাটারটা ঠিকঠাক রেডি হয়ে গেছে। এবার আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। এই কেক টিনে অল্প একটু তেল ব্রাশ করে দিব। এই কেক টিনের মাপে আমি বাটার পেপার আগে থেকে কেটে নিয়েছিলাম। এবার আমি এটা বসিয়ে দিলাম। এবার বাটার পেপারের ওপরে তেল ব্রাশ করে দিব, তাহলে কেকটা খুব সহজেই উঠে আসবে। এবার আমি কেকের মিশ্রণটা ঢেলে দিব। কেকের মিশ্রণটা ঢেলে নিয়েছি। এবার দু তিনবার এভাবে ট্যাপ করে নিব। কেকটা বানানোর জন্য আমি গ্যাসের ওপর একটা পাতিলা বসিয়ে দিয়েছি। পাতিলাটা গরম করে নিব। পাতিলাটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে খাবার রাখার স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। এবার কেক টিনটা বসিয়ে দিব। ঢাকনা লাগিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পঁচিশ থেকে তিরিশ মিনিট কেকটা বেক করে নিব। কেকটা হোক ততক্ষণ আমি ক্রিমটা ফেটিয়ে নিব। পাঁচশো কেকের জন্য আমি এক কাপ মতো ক্রিম নিয়ে নিয়েছি। ক্রিমটা ফেটানোর জন্য আমি ইলেকট্রিক মেশিন নিয়ে নিয়েছি। প্রথমে মিডিয়াম স্পিডে বিট করে নিব। প্রথমে দু মিনিট ক্রিমটা ফেটিয়ে নিয়েছি। এবার হাই স্পিডে চার পাঁচ মিনিট ফেটিয়ে নিব। ক্রিমটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর ক্রিমটা ভালোভাবে ফেটানো হয়েছে নাকি সেটা বোঝার জন্য ক্রিমের বাটিটা এভাবে উল্টো করবেন, দেখবেন ক্রিম পড়ছে না নিচে, তখন বুঝতে হবে ক্রিমটা খুব ভালোভাবে ফেটানো হয়েছে। তিরিশ মিনিট পরে এবার কেকটা হয়েছে নাকি চেক করে নিব। তার জন্য আমি একটা টুথপেন নিয়ে নিয়েছি, টুথপেন দিয়ে চেক করে নিব। দেখুন টুথপেনে লেগে নাই, তার মানে খুব ভালোভাবে কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর কেকটা তুলে নিব, দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। কেক টিনটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চাকুর সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে দিব, যাতে কেকটা খুব সহজেই উঠে আসে। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে এভাবে উল্টো করে ধরলে কেকটা ছেড়ে আসবে। এবার কেকের উপর বাটার পেপারটা তুলে ফেলে দেব।
কেকটা হালকা গরম ছিল, ওই জন্য প্লেটে ওপর ভাগটা লেগে গেছে। কেকটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। কেকটা আমি তিনটি লেয়ারে কাটবো, তার জন্য একটা চাকুর সাহায্যে কেকটা হালকা হালকা এভাবে দাগ দিয়ে দিচ্ছি। চাকু দিয়ে এভাবে কাটলে লেয়ারগুলো খুব সুন্দর উঠে আসবে। এবার আমি একটা সুতোর কাটিং নিয়ে নিয়েছি, সুতোর কাটিং দিয়ে এভাবে লেয়ারগুলো তুলে নিব। একইভাবে কেকের লেয়ারগুলো আমি সুতোর সাহায্যে এভাবে আলাদা করে নিলাম। দেখুন আমি তিনটি লেয়ারে কেটে নিয়েছি। এবার আমি কেক বোর্ড নিয়ে নিয়েছি, এর উপরে অল্প একটু ক্রিম লাগিয়ে দিব। এবার ক্রিমের ওপর কেকটা বসিয়ে দিব। পাইনঅ্যাপেল ফ্লেভারে কেক বানাচ্ছি, তার জন্য আমি পাইনঅ্যাপেলের জেলটা নিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিব। এবার আমি এই কেকের ওপর দিয়ে সুগার সিরাপ দিয়ে দিব। সুগার সিরাপ বলতে চিনির জল করে রেখেছিলাম আমি, দু চামচ চিনি আর দু চামচ জল দিয়ে চিনির সিরাপটা বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম কেকের চারিদিকে। এবার এর উপরে দিয়ে দিব পাইনঅ্যাপেলের জেলটা। জেলটা কেকের চারিদিকে এভাবে ছড়িয়ে দিব। জেলটা আমি খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার আমি যে ক্রিমটা ফেটিয়ে রেখেছিলাম ক্রিমটা দিয়ে দিব আর চারিদিকটা এভাবে ছড়িয়ে দিব কেকের উপরে। প্রথম লেয়ারটা করে নিয়েছি, এবার আমি দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিচ্ছি। একইভাবে উপর দিয়ে চিনির সিরাপটা দিয়ে দিব। এবার আমি দ্বিতীয় লেয়ারের উপরে পাইনঅ্যাপেলের জেলটা দিয়ে দিব আর জেলটা এভাবে চারিদিকে কেকের উপরে ছড়িয়ে দিব। জেলটা খুব ভালোভাবে কেকের উপরে ছড়িয়ে দিয়েছি। এবার আমি ক্রিমটা দিয়ে দিব। কেকের ওপরে ক্রিমটা চারিদিকে লাগিয়ে দিব। ক্রিমটা আমি খুব ভালোভাবে চারিদিকটা লাগিয়ে নিয়েছি। এবার আমি তিন নম্বর লেয়ারটা বসিয়ে দিলাম।
একইভাবে ওপর দিয়ে চিনির সিরাপটা দিয়ে দিব। চিনির সিরাপটা খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার আমি ক্রিম দিয়ে দিচ্ছি। এবার আমি পুরো কেকটা ক্রিম দিয়ে কোটিং করে নিব। কেকের চারিদিকেও এভাবে ক্রিম লাগিয়ে নিব। কেকটা এভাবে ঘুরে ঘুরে ক্রিমটা খুব ভালোভাবে লাগিয়ে নিব। এবার ওপরটা এভাবে একটু সমান করে দিব। কেকের ওপর ক্রিমটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। কেকটা সাইডে রেখে দিলাম। এবার আমি একটা বাটির মধ্যে নিউটন জেল নিয়ে নিচ্ছি, এক চামচ মতো। অল্প একটু জল দিচ্ছি। এবার আমি এই জেলের মধ্যে দু ড্রপ ইয়েলো ফুড কালার দিয়ে দিব। এবার ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে একটা পাইপিং ব্যাগ রেখে দিয়েছি। এবার আমি এই জেলটা ঢেলে নিব। এবার আমি কেকটা ডেকোরেশন করে নিব। কেকটা ডেকোরেশন করার জন্য আমি যে পাইপিং ব্যাগে জেল ভরে রেখেছি সেই জেলটা নিয়ে নিলাম। আর অল্প অল্প করে এভাবে কেকের চারিদিকে ছড়িয়ে দিব, যাতে কেকটা দেখতে সুন্দর লাগে। এবার কেকের মাঝখানেও দিয়ে দিব। এবার জেলটা কেকের উপর এভাবে ছড়িয়ে দিব। খুব সুন্দরভাবে জেলটা কেকের উপর ছড়িয়ে দিয়েছি। আর জেলটা এভাবে দেওয়ার কারণে কেকটাও খুব সুন্দর দেখতে লাগে। এবার কেকের ওপর ডিজাইন বানাবো, তার জন্য আমি একটা স্টার নজেল নিয়ে নিয়েছি আর একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এবার আমি পাইপিং ব্যাগের ভিতর নজেলটা ভরে নিব। নজেলটা ভরে নিয়েছি পাইপিং ব্যাগে, দিয়ে সামনেটা কেটে নিয়েছি। এবার একটা গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা রেখে দিয়েছি। এই পাইপিং ব্যাগের মধ্যে এবার ক্রিমটা ভরে দিচ্ছি। এবার আমি এভাবে তুলে নিব। গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা রাখলে ক্রিমটা ভরা খুব সুবিধা হয়। এবার আমি কেকের উপর ডিজাইনটা বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনের কেকটা বানিয়ে নিতে পারেন। ওপরে আমি ফুলের ডিজাইনটা দিয়ে নিয়েছি। এবার আমি নিচে বর্ডারটা দিয়ে নেব।
নিচের বর্ডারটা আমি পুরোটা করে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণে চেরি নিয়েছি, চেরিগুলো অর্ধেক করে কেটে নিয়েছি। এবার কেকের সাইডগুলো সাজিয়ে দিব। চেরি দিয়ে সাজানোর জন্য কেকটা দেখতে সুন্দর লাগছে। এবার আমি কেকের মাঝখানে একটা চেরি বসিয়ে দিলাম। এবার আমি সুগার বল নিয়ে নিয়েছি। এই সুগার বলটা ফুলের উপর দিয়ে সাজিয়ে নিব। আমার এই কেক রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল আমাদের pineapple cake.